প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের একটা স্পেসিও গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটির মডেল হচ্ছে 2001 এবং রেজিস্ট্রেশন হয়েছে বাংলাদেশে 2007 সালে। গাড়িটা হচ্ছে অরিজিনাল কালার এবং অরিজিনাল গ্লাস, অরিজিনাল ইঞ্জিন এবং গাড়িতে কোনো একটু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো গাড়িটা আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সামনে থেকে পার্ট টু পার্ট দেখাবো। আসেন, আমি লাইট থেকে শুরু করি। আপনার সামনের যে ডান পাশের লাইটটা আছে এটা 100% অরিজিনাল লাইট এবং এই গ্রিলটা অরিজিনাল, নাম্বার প্লেটটা অনেক সুন্দর, 19 সিরিয়াল। এই বাম পাশের লাইটটাও অরিজিনাল এবং বাম পাশের যে অ্যালোরিং আছে অ্যালোরিংটা সুন্দর, চাকার কন্ডিশনও ভালো। আপনারা 7 মাস বা 10 মাস চালাইতে পারবেন, এটা আপনার চালানোর উপর ডিপেন্ড করবে। অনেক গাড়ি দেখবেন কি আপনার স্পেসিও গাড়ি ব্ল্যাক কালার হয়, অ্যাশ কালার হয়, বাট এটা জি এডিশনের গাড়ি, এটা ভিতরে বেজ ইন্টেরিয়র এবং উডেন, এগুলো কিন্তু গাড়ির সাথে ভাইয়া। এবং ভিতরটা দেখেন কতটা ফ্রেশ ফ্রেশ একটা স্পেসিও নিয়ে আসছি আপনাদের, যাদের বাজেট 10 লক্ষ টাকার নিচে, আপনাদের জন্য এই গাড়িটা আজকে। গাড়িটা অনেক সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট।
তেল না এলপিজি করো দাদা?
হ্যাঁ, আর এটা হচ্ছে এসইউভি টাইপের গাড়ি। যারা একটু উঁচু গাড়ি খুঁজছেন, যাদের কোমরে ব্যথা বা ব্যাক পেইন আছে, আপনাদের জন্য কম বাজেটে এই গাড়িটা ভালো হবে। পিছনের লাইটগুলো অরিজিনাল এবং এটা কিন্তু এলপিজি করা ভাইয়া, এলপিজি আছে। আপনারা তারপরেও পিছনে অনেক লাগেজ নিতে পারবেন। 19 সিরিয়ালের গাড়ি, গ্লাসটা অরিজিনাল আছে, লাইটগুলো অরিজিনাল, টায়ার কন্ডিশন ভালো এবং পিছনের দরজাটা দেখেন কতটা সুন্দর, ফ্রেশ বিস্কিট কালারের গাড়ি। ডান পাশটা দেখেন অনেক সুন্দর। এটা চাবি স্টার্ট, আমি একটু ভিতর থেকে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ভিতরে কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটরটা আফটার মার্কেট পরে লাগানো আছে। তো এই গাড়িগুলো কিন্তু আসলে ভাইয়া চালায় কিন্তু খুব মজা।
ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাবেন।
ইঞ্জিন কন্ডিশন ভালো ভাইয়া, ইঞ্জিনটা একটু টান দিয়ে আপনি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। ইঞ্জিনের কন্ডিশনও ভালো, খুবই সুন্দর।
যারা একটি উবার পাঠাও বা ফ্যামিলির জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে এই গাড়িটি। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই কতটা ফ্রেশ পাবেন।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখলে পরানটা জুড়ে যায়। এলপিজি করা, সরি এটা 5 জেনারেশন সিএনজি করা। হ্যাঁ, আর ভিতরে কতটা ফ্রেশ ইউনিক একটা ডিজাইন, সামনে মার্সেল থেকে শুরু করে ইঞ্জিনটা অরিজিনাল অবস্থায় আছে।
দাদা মডেল ইয়ার রেজিস্ট্রেশন দামটা আবার বলে দেন।
মডেল হচ্ছে 2001 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2007 সালে ভাইয়া। গাড়িটা সুপার ফ্রেশ। আপনারা যদি কেউ নিতে চান এই গাড়িটার প্রাইস পড়বে 10,50,000 টাকা।
মাত্র 10,50,000 টাকা।
10,50,000 টাকা। যাদের বাজেট 10,50,000 টাকা, আপনারা এই এসইউভি গাড়িটা নিতে পারেন, ভালো ভালো হবে।
দাদা লোকেশনটা বলে দিন,
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01723640115 আমাদের ফোন নাম্বার ভাইয়া।
লোকেশনটা বলে দিন।
লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা।
আবারও বলে দেই, যারা 10,50,000 টাকা বাজেটে একটি গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন ঢাকা কার এক্সপ্রেসে।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন আরও তথ্য জানার জন্য। Thank you.
G, sound.